আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা শিখতে যাচ্ছি যে H S C level I C T books এর তিন নাম্বার চ্যাপ্টার বাইনারি যোগ। আজকে আমরা কি শিখব? বাইনারি যোগ। বাইনারি যোগ করার জন্য প্রথমে আমরা কিছু নোট লিখছি। বাইনারিতে জিরো জিরো মানে জিরো, ওয়ান মানে ওয়ান, আর টুকে লেখা যায় দশ এবং তিনকে লেখা যায় এগারো। এখন চলুন আমরা যোগ করি। ওয়ান আর ওয়ান যোগ করে দুই, দুইয়ের এটা হলো দশ, দশের জিরো, হাতে থাকে এক, একটা এখানে জিরো এখানে আসবে। এক আর এক যোগ করলে এক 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 যোগ করলে দুই, দুই মানে দশ, দশের জিরো, হাতে থাকে এক, এক আর এক যোগ করলে দুই আর হাতে এক, কত হবে তিন, তিন মানে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, এক আর এক আবার হাতের এক, তাহলে এগারো না তিন, তিন মানে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, আবার এখানে এক যোগ হবে, এক একে দুই, দুই মানে দশ, দশের জিরো, হাতে থাকে এক, আবার এখানে হাতের এক, এক আর একে দুই, দুই মানে জিরো আর হাতের এক।